চচ্চড়ি রেডি। সজনে ডাঁটা চচ্চড়ি, আলু কুমড়ো বেগুন বড়ি দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি রেডি।
বাহ,
সর্ষে পোস্ত তিল বাটা দিয়ে।
দুর্দান্ত রূপ হয়েছে, দেখতে খুব ভালো হয়েছে। না জানি খেতে না জানি কী হবে, দেখতে কিন্তু খুব ভালো হয়েছে।
হুম
দেখো সুন্দর দেখতে হয়েছে, গন্ধটাও খুব ভালো ছাড়ছে।
হুম। একটু কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দিই, হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ।
আর কি রান্না হচ্ছে এখন?
আচ্ছা, আজকে হচ্ছে সজনে ডাঁটা চচ্চড়ি। হ্যাঁ, এই যে সজনে ডাঁটা চচ্চড়ি, কুমড়ো দিয়েছি, আলু, বেগুন, বড়ি, কাঁচা লঙ্কা, আর বাটনা হচ্ছে অল্প সর্ষে পোস্ত, একটু কাঁচা লঙ্কা বেটেছি, আর সাদা তিল বাটা এর মধ্যে, বুঝলে?
সজনের ডাঁটা চচ্চড়ি, সাদা তিল বাটা।
হ্যাঁ, সাদা তিল বাটা চচ্চড়িতে ভালো লাগে খেতে।
ও, সজনে ডাঁটা চচ্চড়িতে সাদা তিল বাটা, সাদা সর্ষের সঙ্গে না কালো সর্ষের সঙ্গে?
হ্যাঁ, সাদা সর্ষের সঙ্গে।
সাদা সর্ষের সঙ্গে তিল বাটা।
কালো সর্ষেটা ফোড়নে দিই, কিন্তু খাই না, মানে এই করি না।
অতখানি তেল দিলে এতে বলবো ওখানে যে ওই কেউ বলবো অতখানি তেল দিয়েছো।
শোনো, আমার ঘরের সংসারে কিরকম কি তেল লাগে সেটা আমি ভালো জানি। আমাদের বয়স হচ্ছে, আমাদের কতটা তেল খাওয়ার দরকার এটুখানি খুব ভালো বুঝি। পাঁচফোড়ন দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা। আগে এই তেলটা গরম হলে এর মধ্যে বড়িটাকে আগে ভাজবো। তেলটা একটু গরম হোক। তোমার তুফান বলেছিল না, তুফান বলেছিল যে সজনে ডাঁটা চচ্চড়ি করে দেখাবেন।
হ্যাঁ, তুফান ওই কেরালার থেকে বলেছিল, ছেলেটি ভালো ছেলে।
হুম। হ্যাঁ। হুম।
ও কেরালার থেকে বলেছিল যে সজনের ডাঁটা চচ্চড়ি করে দেখাতে। ও তাহলে ওইখানে নিজের বোধহয় একা থাকে মনে হয়, আমি বুঝি না।
হুম।
হ্যাঁ, আমার সঙ্গে সবসময় থাকে, আমি জিজ্ঞাসা করিনি, কোনো সময় জিজ্ঞাসা করিনি।
এই বড়িটাকে একটু ভেজে নিলে।
যে কোনো জিনিস একটা নতুনত্ব থাকবে, প্রত্যেকের রান্নার একটা নিজস্ব পদ্ধতি আছে। তোমার পদ্ধতি তোমার মতন, এক একজন এক এক রকমভাবে রাঁধে।
হুম। তেজপাতা,
নিশ্চয়ই প্রত্যেকে তার বাড়ির লোকের রান্নাটা কিন্তু সবাই ভালো করতে চায়। কী কী দিলে এতে?
পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দেবো এক এক করে।
ডাঁটাটা একটু বাদে দেবো। এবার একটু নুন হলুদ দিয়ে, নুন দেবো, হলুদ দেবো। এবার একটু নুন দেবো, নুন দিলাম, এই হলুদ দিলাম। এবার একটু একটু ভাজা ভাজা হবে, হ্যাঁ, তারপরে ডাঁটাটা দেবো। একটু ভাজা হলে ডাঁটা তো আর ভাজতে লাগে না, ডাঁটাটা নেড়ে চেড়ে তারপরে মশলাটা দেবো। এবার একটু ভাজা হোক এটা।
আমি দেখেছি আমাদের ভাজা টাজা একটু বেশি হয়ে যায়।
আরে এগুলো একটু ভাজতে হয়,
হ্যাঁ, কিন্তু আমি অনেকের বাড়িতে দেখেছি তো, মাছটার মধ্যে জল, কড়াই মাছটা দিয়ে জল ঢেলে দিল।
একটু একটু সবজিটা এই যে একটু ভাজা হয়েছে, এবার ডাঁটাটা দিয়ে দেবো।
হ্যাঁ, গরমকালে তো ডাঁটা চচ্চড়ি খাবে না, একটু এই ডাল বিউলির ডাল খাবে না, হয় নাকি? এইখানে তো এখন এইগুলোই তো খাবে, নিম বেগুন খাবে, শুক্তো খাবে, এই তো গরমকালে খাওয়ার জিনিস।
সেই
আর মাছ মাংস তো ইচ্ছে করলেই খাওয়া যায়, মাছ মাংস ইচ্ছে করলেই খাওয়া যায়।
তা ঠিক কথা। আচ্ছা, আমি একটু চিনি দেবো, হ্যাঁ, ডাঁটা চচ্চড়িতে একটু আমি চিনি দিচ্ছি।
ডাঁটা চচ্চড়ি তো চিনি না দিয়ে খাবে কি খাবে?
হ্যাঁ, অনেকে দেয় না হয়তো চিনি।
যারা দেয় না তারা দেয় না, তাতে কি, তুমি তো রাঁধছো তোমার মতন করে।
এই যে সর্ষে পোস্ত আর তিল বাটা, এটা হচ্ছে চচ্চড়িতে দিলাম।
রান্নায় তিল বাটাটাই আমার জানা ছিল না।
হ্যাঁ, চচ্চড়িতে তিল বাটা দিয়ে খুব ভালো হয়। একটু ইয়েতে ছাড়ছি, এটা দিয়ে একটু কষিয়ে নেবো, নিয়ে জল ঢেলে দেবো।
আমার মনে হয় একটু জল দিয়ে কষালে সবচেয়ে বেস্ট।
হুম,
একটু জল দিয়ে কষালে বোধহয় সবচেয়ে ভালো হয়।
না, জল এই তো দিয়েছি, এইটা তো সর্ষে আছে, ওই জন্য সর্ষে অল্প অল্প আছে। এইবারে একটু এই নেড়ে চেড়ে জল ঢেলে দেবো।
আমাদের সুবিধে আছে, আমাদের সব যা কিছু রান্না সব পিউরিফাই ওয়াটার দিয়ে, সব পিউরিফাই সমস্ত জায়গায়। আমাদের বাড়িতে যে শুধু চান করা হয় এমনি ট্যাঙ্কির জলে, এছাড়া রান্না বান্না যা কিছু হয় সব পিউরিফাই ওয়াটার।
এই বড়িটা দিয়ে দেবো, এই মশলাটা জলটা।
বাহ,
এবার আস্তে আস্তে এটা হোক।
ডিমে আছে হবে নাকি?
হুম হুম হুম, সেদ্ধ হতে হবে তো, ডাঁটাগুলো সেদ্ধ হোক।
10। রংখানা তো দারুণ হয়েছে। তাহলে আজকে কী দেখালে?
সজনে ডাঁটা চচ্চড়ি।
সজনে ডাঁটা চচ্চড়ি। ঠিক আছে বন্ধুরা।